শুভ সকাল বন্ধুরা। তো পুজো করতে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি পুজো করতে চলে এলাম, কারণ জল থাকবে না বলেই আজকে তাড়াতাড়ি আমি একটু কাজটা সেরে নিচ্ছি। আর ঠাকুরের কাছে প্রার্থনাও করে নিচ্ছি সকলের জন্য, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবাই সাবধানে থাকে আর হাসি খুশিতে জীবনযাপন চালায়। তো রোজকারের মতনই তিনতলা ছাদে চলে এসেছি তুলসী মাকে জল দেওয়ার জন্য। তাপমাত্রা আমি ঠিক বুঝতে পারছি না কেন কি হয়েছে কি জানি না, ঠান্ডা গরম মিলিয়ে মিশিয়ে আজকে দিনটা চলবে মনে হচ্ছে। তো চলে এসেছি পুজো টুজো করে চা আর বিস্কিট খাওয়ার জন্য। আর বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। চলো আজকে মিনি ব্লগসটা কন্টিনিউ করি।
Hello everyone, good afternoon, welcome back to mini vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi Banerjee vlogs চ্যানেলের একটা নতুন মিনি ব্লগসে। তো আজকে দেরি না করে চলো মিনি ব্লগসটা স্টার্ট করে দিই। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে দাঁড়াও বারোটা বারো। চান টান পুজো সব হয়ে গেছে আর টিফিন করাও হয়ে গেছে। টিফিন বলতে চা আর বিস্কুট। আজকে আর ভাল লাগছে না কিছু খেতে। আর যেহেতু আজকে মায়ের পুজো, এমনি যদিও আমরা সেরকম অনুযায়ী সকালবেলা জলখাবার বলতে ওই চা বিস্কুটটাই করি, আর সেরকম কিছু করি না, কোনো প্রবলেম হয় না তাই করি না। তো চলো ব্লগ মিনি ব্লগসটা আজকে স্টার্ট করে দিই। কালকে লাইভে কারা কারা ছিলে কমেন্ট করে জানাবে। আর প্রত্যেক দিন এরকম বেশি বেশি করে লাইভে এলে আমিও খুব খুশি হব। এর থেকে আরও একটু বেশি আমি লাইভে আশা করছি। মিনিমাম তো তোমরা সবাই আসো, মানে যারা যারা আমার সাবস্ক্রাইবার ফ্যামিলিরা রয়েছো তারা যদি সবাই আমার ফ্যাম মানে লাইভে আসো আমি খুব খুশি হব।
তো এইদিকে রান্না হচ্ছে কুঁদরুকি চচ্চড়ি আর আলু ভাজা হবে, ভাত আর ডাল।
কি বলছে?
মা বল,
শুধু আপনি এটা কি করেছেন? হ্যাঁ,
এইটুকুনি ছোটো বাটিতে আপনি বলছিলেন চা হবে না, দেখুন এক কাপ চা এই তো হয়েই ধরিয়ে দিয়েছি।
হয়ে যাবে। সেইটাই তো দেখছি আপনার। আমি সত্যি জানতাম না এটা হয়ে যাবে। আমি ভাবছি ওইটুকুতে কি হবে, এতটা এ আছে, কত কি জানেন আপনি।
তো ঘড়িতে বেজে গেছে তিনটে পঁয়ত্রিশ আর আমি চলে এসেছিলাম ছাদে জামা কাপড়গুলো তোলার জন্য। আর আজকে ডিপার্টমেন্টে আমিই ছিলাম। আর তোমাদের ভাবলাম একটু ওয়েদার রিপোর্টটা দেখিয়ে দিই, কি সুন্দর আকাশটা হয়েছিল। তো জামা কাপড় তুলে নিচে চলে এসেছিলাম আর ঘড়িতে বেজে গেছে চারটে। তো একটু রেস্ট নিয়ে লাইফ টাইফ কমপ্লিট করে এইদিকে একটু চিড়ে ভাজা নিয়ে বসেছিলাম, খাবো। খেয়ে দিয়ে এদিকে জল টল ভরে নিয়েছি। তো রাত্রে ডিনার ছিল চাউমিন। তো টাটা এভরিওয়ান, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে।